আমার চেহারাটা আপনাদের অনেকের কাছে নতুন কিন্তু আপনাদের পকেট আমি অনেক পুরান অনেক পুরানো আমার অনেক গজল আপনাদের মোবাইলে মোবাইলেও বাজে আল্লাহ বিদায় বেলা

Jannah, tera sha nohe rasool, jahan to ma. কো থাকবার দেখা দৌ না ফিরস তোমার ভালোবাসি

কারা কারা শুনছেন হাত পড়ে ব্লাউজ শুনছেন অনেক আগে খালি কালা মানুষটাকে দেখছেন একটু পরে কষ্ট করছেন